আজকে তোমাদেরকে মিতুর আরেকটা গল্প বলবো। মিতুর মনটা একদমই ভালো নেই। গতকাল ওর একটা পরীক্ষা হয়েছে, পরীক্ষাটা ওর একদমই ভালো হয়নি। এমন না যে ও পড়াশোনা করেনি, প্রিপারেশন নেয়নি, ও কিন্তু খুব ভালো করে পড়ে গেছে, সারা রাত জেগে পড়ালেখা করেছে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে সহজ জিনিসও তার মনে আসছিল না, একদম পারা জিনিসও লিখতে পারেনি। এত বেশি নার্ভাস হয়ে গিয়েছিল যে ওর রোলটা লিখতে পর্যন্ত মনে ছিল না। তারপর টিচার সাইন করতে এসে ওকে মনে করিয়ে দেয়। তোমাদের ক্ষেত্রেও কি এমন হয় যে পরীক্ষার হলে গিয়ে সোজা জিনিসও পারো না, এত বেশি নার্ভাস হয়ে যাও, হাত কাঁপতে থাকে, গা কাঁপতে থাকে? যদি তাই হয় তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। এই যে আমাদের টেনশনের জন্য পরীক্ষা খারাপ হচ্ছে, এটা কেন হচ্ছে, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমরা ছোট্ট তিনটা কাজ করতে পারি। প্রথম ধাপ হচ্ছে কেন এমন হচ্ছে এটা খুঁজে বের করা। টেনশন করছি ঠিক আছে, কিন্তু টেনশন তো এক একজন এক এক কারণে করে, তাই না? কেউ পরীক্ষার প্রশ্ন কঠিন হবে এটা ভেবে টেনশন করে, কেউ মনে করে যে আমি সময় মতো লেখা শেষ করতে পারবো না এটা নিয়ে টেনশন করে, কেউ মনে করে যে পরীক্ষা যদি নাম্বার খারাপ পায় তাহলে আম্মু কি বলবে, টিচার কি বলবে, বকা দিবে, রেজাল্ট খারাপ হবে। এক একজন কিন্তু এক এক বিষয় নিয়ে টেনশন করে বা নার্ভাস হয়ে যায়। তো আমাদের প্রথম কাজ হচ্ছে কেন এমন হচ্ছে এটা খুঁজে বের করা। তুমি ঠিক কোন কারণে টেন্সড হচ্ছ বা এত নার্ভাস হয়ে যাচ্ছ সেটা খুঁজে বের করা। যখন সেটা আমরা পেয়ে যাব তখন আমরা দ্বিতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপ হচ্ছে নিজেকে প্রশ্ন করা। নিজেকে আমরা কি প্রশ্ন করব? নিজেকে আবারও আমরা তিনটা প্রশ্ন করব। প্রথম প্রশ্ন হচ্ছে আমার এই চিন্তার পেছনে ভিত্তি কী? অর্থাৎ এই যে তুমি যদি মনে করো যে আমি পরীক্ষার প্রশ্ন খুব কঠিন হবে এটা নিয়ে তুমি টেন্সড, তাহলে তুমি চিন্তা করো একটু যে কেন তোমার মনে হচ্ছে পরীক্ষার প্রশ্ন কঠিন হবে। সত্যি সত্যিই কি এই কোর্সের প্রশ্ন প্রতি বছরই খুব কঠিন হয়? তোমার যদি মনে হয় যে তুমি সময় মতো লেখা শেষ করতে পারবে না এই জন্য টেন্সড, তাহলে তুমি একটু চিন্তা করে দেখো তো লাস্ট কোন পরীক্ষায় তুমি সময়ের জন্য লেখা শেষ করতে পারো নাই? প্রতি পরীক্ষাতেই কি এমন হয়? তোমার চিন্তার ভিত্তিটা কি, কেন তোমার এমন মনে হচ্ছে সেটা তোমাকে খুঁজে বের করো বা সেটা একটু চিন্তা করো। দ্বিতীয় ধাপ হচ্ছে বা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কোনো বন্ধু যদি তোমার কাছে এই বিষয়ে পরামর্শ চাইতে আসে তাহলে তুমি তাকে কি বলবে? মনে করি তোমার কোনো ফ্রেন্ড এসে তোমাকে বলল যে দোস্ত খুব টেনশনে আছি, কালকে পরীক্ষা তো খুব খারাপ হবে, তখন তুমি তাকে কি বলবে? আমরা কি বলি সাধারণত? আমরা কিন্তু বলি আরে দূর, চিন্তা করিস না, ব্যাপার না, পরীক্ষা ভালো হবে, পড়, তোর তো এমনি প্রিপারেশন ভালো। সো যেই কারণে তুমি তোমার বন্ধুকে বলছো আরে টেনশন করিস না, ব্যাপার না, সেই একই কারণে তুমি নিজে কেন টেন্সড ফিল করছো? আর তিন নাম্বার প্রশ্ন হচ্ছে যে এটা চিন্তা করা, এই যে তোমার টেনশন এটা দূর করার জন্য তুমি কি করতে পারো।
যদি এমন হয় যে তুমি সময় মতো লেখা শেষ করতে পারবে না, এই জন্য টেনশন করছো, তাহলে তুমি বাসায় একদম ঘড়ি ধরে কয়েকটা পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করতে পারো। যদি তোমার মনে হয় যে পরীক্ষার প্রশ্ন কঠিন হবে এই জন্য তুমি টেনশন ফিল করছো, তাহলে তুমি বিগত কয়েক বছর প্রশ্ন সলভ করার চেষ্টা করে দেখতে পারো আসলেই কঠিন লাগে কিনা, আসলেই উত্তর দিতে পারছো কিনা। এইটা তোমার চেষ্টা করতে হবে যে তুমি তোমার টেনশনটা দূর করার জন্য তুমি কি করতে পারো। আচ্ছা, এখন আমরা চলে আসলাম একদম শেষ ধাপে, যখন তুমি বুঝে যাবে যে তুমি কেন টেনশন করছো, তোমার টেনশনের পিছনে চিন্তা কি, দূর করার জন্য কি করা যায়, তখন তোমার কাজ হচ্ছে তোমার সেই চিন্তাটাকে পরিবর্তন করা। অর্থাৎ এই যে তোমার মনে হচ্ছিল যে পরীক্ষায় প্রশ্ন কঠিন হবে সেজন্য তুমি ভয় পাচ্ছিলে, তুমি যদি প্রশ্ন সলভ করে দেখো আগের ধাপে যে তুমি আসলে উত্তর দিতে পারছো, খুব একটা কঠিন লাগছে না, তখন কিন্তু এই চিন্তায় তুমি আর এত বেশি নার্ভাস হয়ে যাবে না, তুমি চিন্তাটাকে চেঞ্জ করতে পারবে। তুমি যদি মনে করো যে সময় মতো লেখা শেষ করতে পারবে না এই জন্য তুমি টেন্স, আগের ধাপে যদি তুমি দেখো যে না লেখা তো মোটামুটি শেষ হচ্ছে, তাহলে কিন্তু এই ধাপে এসে তুমি সেই চিন্তাটাকে পরিবর্তন করতে পারবে। এই টেনশনে তোমার আর খুব বেশি ভয় লাগবে না। তো আশা করি এখন থেকে শুধু মাত্র টেনশনের কারণে, নার্ভাস হয়ে যাওয়ার কারণে তোমাদের কারো পরীক্ষা আর খারাপ হবে না। যদি খুব বেশি ভয় লাগে তাহলে তোমরা এই তিনটা ধাপ চিন্তা করে নিজেদের ভয়টাকে, টেনশনটাকে অনেকখানি কমাতে পারো। তারপরও যদি কোনো সমস্যা মনে করো তাহলে যোগাযোগ করতে পারো বুবুর পেজ। ধন্যবাদ।